ওপার হতে সাথে এসেছিল তারা, চলে গেল যে যার আপন দেশে। আমি একা বসে আছি ঘাটে।
আমি একা বসে আছি ঘাটে, হতাশে কাঁদছে প্রাণ, বসে একাকী দিবাকর বসিল পাটে। আমি একা বসে আছি ঘাটে, আমি একা বসে আছি ঘাটে।
ওপার হতে যারা সাথে এসেছিল তারা, চলে গেল যে যার আপন দেশে। আমি একা বসে আছি ঘাটে, আমি একা বসে আছি ঘাটে। আসে না পথিক পথ পাই না খুঁজে,
ভাই ধরে
আসে না পথিক পথ পাই না খুঁজে, কোথা হতে এসেছি পাই না বুঝে।
আর লোকাই থাকবো না।
তটে একা বসে আছি ঘাটে, আমি একা বসে ও
হতে যারা সাথে এসেছিল তারা চলে গেল যে যারা
দেশে আমি একা বসে আছি ঘাটে, আমি
একা বসে আছি ঘাটে। সুখের দোলনায় আমি দোল খেয়েছি, হাসির মনে যে কত গান গেয়েছি,
সুখের দোলনায় কত দোল খেয়েছি, হাসির মনসে কত গান গেয়েছি। সুখের দোলনায় কত দোল খেয়েছি, হাসির মনসে কত গান গেয়েছি। কি হতে যে কি হলো, কে কোথায় চলে গেল,
কি হতে যে কি হলো, কে কোথায় চলে গেল,
হারাই মাথা একা বসে আছি ঘাটে, আমি একা বসে আছি ঘাটে।
ওপার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেল যারা একা বসে আছি ঘাটে, একা বসে
যাদের স্মরণে দেশ হইত আকুল, কোথা সেই প্রাণের কবি রাজেন্দ্র নকুল।
যাদের স্মরণে
যাদের স্মরণে দেশ হইত আকুল, কোথা সেই প্রাণের কবি রাজেন্দ্র নকুল।
কালের খেলে কে কোথায়
আহা,
কোথায়
কোথা সেই প্রাণের কবি নিশিয়ার বিজয়।
ছাড়িয়া কবির খেলা অকাল ভাসি ভেলা,
রসিক চলিয়া গেল বটে, আমি একা বসে আছি ঘাটে, আমি একা বসে আছি ঘাটে। ওপারো
সাথে এসেছিল তারা চলে গেল যে যার আপন দেশে, আমি একা বসে আছি ঘাটে, একা বসে আছি ঘাটে। এই জীবন খাতার পাতায় কি যে লিখে চাই, কিছু তার মুছে গেছে, কিছু মনে নাই।
জীবন খাতার পাতায় কি যে লেখা চাই,
কি যে লিখেছে কিছু তার
কিছু তার মুছে গেছে, কিছু মনে নাই।
খাতার কি যে লিখেছে কিছু তার মুছে গেছে, কিছু মনে নাই।
এই জীবন খাতার পাতায় কি যে লেখা চাই, কিছু তার মুছে গেছে, কিছু মনে নাই। আমি যেন তার হাতের
খেলার পুতুল, পাতা দেখি সবই লেখা ভুল, আমি যেন তার হাতে খেলার পুতুল। বেদনার ঝুলি কাঁধে দীননাথ বসে কাঁদে, তরি
তরি বুঝি এলো ওই ছুটে, আমি একা বসে,
আছি।
আমি একা বসে আছি ঘাটে। চলে গেল যে যার আপন দেশে, আমি একা বসে আছি ঘাটে, আমি একা বসে আছি ঘাটে।
এবারে টান দে।